সেই সময়ে উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচন আসলো। সেই জাতীয় নির্বাচনের প্রাক্কালে এই অঞ্চলের এই অঞ্চলের বাঙালিদের নেতা হিসেবে শেখ মুজিবুর রহমান সাহেব সামনে লাইম লাইটে আসলেন। লাইম লাইটে এসে তিনি তার জীবনের সবচেয়ে বড় কল্যাণময় কাজটা করলেন। কি কাজ? তিনি বললেন, যদি আমরা সত্তরের এই নির্বাচনে বিজয়ী হতে পারি, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে আমাদের এই দেশে, লক্ষ্য করে শুনেন, শেখ মুজিবুর রহমান সাহেব সত্তরের জাতীয় নির্বাচনে গোটা বাংলাদেশের মানুষের সঙ্গে অঙ্গীকার করলেন, আমরা যদি বিজয়ী হতে পারি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের পুরো পুরো রাজনৈতিক জীবনের ইতিহাসের সবচেয়ে বড় কল্যাণময় কাজ। তিনি এই ঘোষণা দিলেন, এদেশের মুসলমানরা তার এই ঘোষণাকে স্বাগত জানালো। ভাই, এটা আমার বানানো কথা নয়, বাংলাদেশের ইতিহাস পড়েন। বাংলাদেশের ইতিহাস আওয়ামী লীগের অফিস পড়াইছে, ইতিহাস তার পুরায় দেয় নাই। শত শত ইতিহাস গ্রন্থ আছে, ওনাদের বাড়িতে আছে, ঘরে আছে, এই সমস্ত ইতিহাস পড়েন। সত্তরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ম্যানিফেস্টো কি ছিল, ইশতেহার কি ছিল দেখেন, সেখানে এই কথা ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। এরপরে কি দেখলাম আমরা? তিনি বিজয়ী হলেন। এদেশের মানুষ অভূতপূর্ব ম্যান্ডেট দিল শেখ মুজিবুর রহমান সাহেবকে। তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ী হলেন। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে পঁচিশে মার্চ ভয়াল কালো রাতে এদেশের মানুষের উপর বর্বর হত্যাযজ্ঞ পরিচালনা করল। ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো। উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত স্বাধীনতার সংগ্রামের পর, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলো। এই স্বাধীনতার পূর্ণ সময়টাই শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানিদের কাছে আবদ্ধ ছিলেন, আপ্যায়িত ছিলেন, আবদ্ধ ছিলেন এবং আপ্যায়িত ছিলেন। এরপরে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তারা ওনাকে মুক্ত করে দিলেন। উনি মুক্ত হয়ে লন্ডন গেলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার গল্প স্বল্প হলো, আলাপ আয়োজন হলো। সব কিছু হওয়ার পর শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, একটা ছোট্ট চিরকুট শেখ মুজিবুর রহমান সাহেবের মুজিব পকেটের মুজিব কোটের পকেটে ঢুকাইয়া দিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসলেন। স্বাধীনতা পরবর্তী বাহাত্তরের শুরুতেই অভূতপূর্ব এই জাতির একটা অবিসংবাদিত নেতা হিসেবেই তার আবির্ভাব হয়েছিল। এ জাতি তাকে বরণ করে নিয়েছিল। কিন্তু বাহাত্তরের কয়েক মাস যেতে না যেতেই তিনি যেই কাজটা করলেন সেটা হলো সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে কৃত সেই অঙ্গীকার তিনি সরাসরি ভঙ্গ করলেন, সেই ওয়াদা তিনি গাদ্দারি করলেন, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন।
কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার করে তিনি সংবিধানের মধ্যে ভারতীয় একটি অমুসলিম রাষ্ট্রের সংবিধানের মূলনীতি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র আর সমাজতন্ত্র নামক কুফরি মতবাদগুলো দিয়ে বাংলাদেশের সংবিধানকে কুফরি সংবিধানে পরিণত করে গোটা জাতির হাজার বছরের কামনাকে ধুলোয় মিশিয়ে দিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব সত্তরের নির্বাচনের আগে যেই কল্যাণের কাজটা করেছিলেন, বাহাত্তরে এসে নিজ হাতে তিনি সেই কল্যাণের কবর রচনা করলেন। তিনি জাতির সঙ্গে জাতিকে নেতৃত্ব দিয়ে যেই মহান দায়িত্ব পালন করেছিলেন, বাহাত্তরের সংবিধান রচনা করে তিনি তার জীবনের সমস্ত অর্জনকে বিসর্জন দিয়েছিলেন। এরপরের ইতিহাস আমি আর বেশি বলতে চাই না। পঁচাত্তরে তিনি তার প্রাপ্য পেয়ে গিয়েছেন। মুসলমানদের সঙ্গে, আল্লাহর সঙ্গে, আল্লাহর পয়গম্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার ফল তিনি পেয়ে গিয়েছেন। তারপর অনেক পরিবর্তন এলো, কেউ কেউ কিছু পরিবর্তন করার চেষ্টা করলেন। সেই জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করলেন সংবিধানের উপরে। ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদকে উচ্ছেদ করে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করলেন। আরেকজন এসে রাষ্ট্রধর্ম ইসলাম সংযুক্ত করলেন। অনেক কিছুই করলেন, কিন্তু সংবিধানের মধ্যে একটা গোজামিল ছিল।